টমেটো পোকার নাম শোষক পোকা, হোপার, শ্যামা পোকা। পোকা চেনার উপায়: হালকা হলদে সবুজ রঙের ছোট্ট পোকা, বেশিরভাগ সময় পাতার নিচের দিকে ছায়ায় থাকে। ক্ষতির ধরন: কচি পাতার রস চুষে খাওয়ায় পাতা কুকড়ে নিচের দিকে বেঁকে আসে, পাতা বিবর্ণ হয়ে তামাটে রং ধারণ করে, পরে মারা যায়। আক্রমণের পর্যায়: চারা, ফলের বাড়ন্ত পর্যায়। ফসলের যে অংশে আক্রমণ করে, ফল। পোকার যেসব স্তর ক্ষতি করে, পূর্ণবয়স্ক, নিম্ফ। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো সাত থেকে দশ মিলিলিটার বা দুই মুখ, অথবা কার্বারাইল জাতীয় কীটনাশক যেমন সেভিন কুড়ি গ্রাম দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে দশ দিন পরপর দুই তিনবার। ঔষধ পাতার নিচের দিকে যেখানে পোকা থাকে সেখানে স্প্রে করতে হবে। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। বালাইনাশক ব্যবহারে সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানতে ক্লিক করুন। বালাইনাশক সম্পর্কে বিস্তারিত জানতে ক্লিক করুন। পূর্ব প্রস্তুতি: নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। বেগুনের জমির কাছাকাছি বেগুন, টমেটো, ঢ্যাঁড়স জাতীয় ফসল থাকলে এই পোকার আক্রমণ সম্পর্কে সতর্ক থাকুন। পোকা লাগার প্রাথমিক অবস্থায় কিরাপাতা সহ নষ্ট করে ফেলুন। অন্যান্য: পাঁচ গ্রাম পরিমাণ গুঁড়া সাবান প্রতি লিটার পানিতে মিশিয়ে পাতার নিচের দিকে স্প্রে করুন, অথবা আধা ভাঙা নিম বীজের পানি এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম নিম বীজ ভেঙে বারো ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে দশ দিন পরপর তিনবার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাত বই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর দু গ্রন্থনা: অধ্যক্ষ মহিষিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.